দর্শক, আমাদের নারকেলের ডেগো একদম সাইলেজ করে দিয়েছে। যা দেখছেন আমাদের কিন্তু একটা নয় ইঞ্চি ছয় ইঞ্চি হয়নি। কিছু মেশিনে দেখবেন একটা নয় ইঞ্চি ছয় ইঞ্চি হয়। আমাদের মেশিনে যত হাজার কেজি কাটবেন দেখবেন যে একই সাইজ পাবেন। তাহলে মেশিন অর্ডার করতে হলে বেশি কিছু না, স্ক্রিনে থাকা নাম্বারে জাস্ট কল দেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মালটা হাতে পাবেন।